দেখেই বুঝতে পারছেন অনেক সুন্দর লোভনীয় একটা রান্না করেছি। সেটা হচ্ছে টক দই দিয়ে আমি যে আজকে মাংসটা রান্না করেছি, এটা যে খেতে এত সুস্বাদু, এটা আপনি চাইলে তেহারিটাও এভাবে রান্না করতে পারেন, আর চাইলে খালিও সাদা পোলাওর সাথে খেতে পারেন। তো আমি যেটা করেছি আজকে সাদা পোলাও আর গরুর মাংসটা সাদা করে রান্না করেছি। তো এর জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যেহেতু গ্রামের বাড়ি আসছি, এসে বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে আর কোথায় বাইরে যাব, তাই মনে হলো যে ঘরে বসে রান্নাবাড়া করি। তো দেখুন, প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। সে প্যানের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ আর কিছু তেজপাতা। এগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। কাঁচামরিচগুলোকে আমি 3 ফালি করেছি, বড়গুলোকে 3 ফালি আর ছোটোগুলোকে 2 ফালি করে হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। তো আমি 1.5 কেজি গরুর গোশত রান্না করব, এর জন্য আমি নিয়েছি 2 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা। তো সুন্দর করে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরা আর হচ্ছে গোলমরিচ বাটা আর লবণও পরিমাণ মতো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো দেখুন, এইগুলো সব উপকরণ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব আমার সেই গরুর গোস্তগুলো। ছোট ছোট করে সাইজ করেছি। তো দেখুন কত সুন্দর সাইজগুলো হয়েছে। তো 1.5 কেজি গরুর গোস্ত নিয়েছি। তো আমার কাছে আজকে রান্নার খুব সুন্দর একটা অ্যারোমা ফ্লেভার বের হয়েছে। যেহেতু সাদা মাংস রান্না করব, ওই ক্ষেত্রে আমি এখন দিয়ে দিলাম হাফ বাটি কাঁচামরিচ বাটা আর হলো হাফ চামচ মরিচের গুঁড়ো, একটু হালকা কালার হবে। এ হচ্ছে জয়ফল আর জৈতিক, এগুলোকে সুন্দর করে বেটে নিয়েছি। তো এগুলো দিয়ে দিলাম। জয়ফল নিয়েছি একটা আর জৈতিক নিয়েছি অল্প পরিমাণ। তো এখন আবার নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে আমি উল্টে পাল্টে করে তারপর ঢেকে দিব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এরকম একটু হালকা ঝোল ঝোল হবে। আবার আমি এটাকে ঢেকে দেব চুলায় আর 20 মিনিটের জন্য। তো মোটামুটি মাংসটা আমার হয়ে আসছে। কিছুক্ষণ পরেই এর মধ্যে দিয়ে দেব আমি চিনি, 1.5 টেবিল চামচ চিনি দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে টক দই। এটাকে দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
তো আমার মাংসটা আজকে অনেক স্পেশাল হতে যাচ্ছে। চিনি দিলে হয় কি খাবারের টেস্টটা বেড়ে যায়। তো এরকম যখন শুকিয়ে যাবে ঝোলগুলো, তারপরে আমি দিয়ে দিব গরম পানি। আপনি চাইলে নর্মাল ঠান্ডা পানিও দিতে পারেন। আমার কাছে যেহেতু গরম পানিটা ছিল তো আমি এই জন্য দিয়ে দিলাম। তো দেখুন কত সুন্দর একটা থকথকে হয়ে আসছে, তরকারিটাও ঘন হয়ে আসছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো তরকারিটা নামিয়ে এখন চুলায় চড়িয়ে দিলাম গরম মশলা দিয়ে আর তার মধ্যে তেল দুটো একটু নাড়চাড় করে দিয়ে দিব পোলার চাল একটা কড়াইয়ের মধ্যে। এখন পোলার চালগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম কিছু তেজপাতা। সবচেয়ে শর্টকাটভাবে রান্না আমার কাছে দেখবেন এই পোলাওটা ব্যাচেলার ভাই যারা আছেন, বোন যারা আছেন সবাই রান্না করতে পারবে, যারা একবারে নতুন তারাও। তো সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটার মধ্যেও গরম পানি দিয়ে দিব, যেহেতু গরম পানিটা আমার আছে এই ক্ষেত্রে দিয়ে দিচ্ছি। তো চালটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। চুলার আগুনটা হলো কি যে চুলা যদি অফ হয়ে যায় তখন দেখা যায় যে চুলার কাঠের যে একটা ভাপ উঠে হালকা হালকা গরম, এতে চালটা সিদ্ধ হয়ে যায়, বেশি পানি লাগে না। তো পানির পরিমাণটা আমার পিছনে আরও কয়েকটা ভিডিও আছে, বড় ভিডিও, তার মধ্যে দেখতে পাবেন। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। যত নাড়াচাড়াটা ভাজাটা ভালো হবে ততই পোলাওটা ঝরঝরে হবে। এটা অনবরত নেড়ে যেতে হয়, না হলে কিন্তু নিচে লেগে যাবে। পোলাও রান্না করার একটাই ইয়া হচ্ছে টিপস, সেটা হচ্ছে যে একটু লেট করে একটু ভাজা ভাজা করতে হয়। তো পাশে আমি যে মাংসটা রান্না করে রেখেছি এটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা হালকা রেড রেড কালার চলে আসছে মাংসটা। এখান দিয়ে আমার চালগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে গরম পানিটা ঢেলে দিচ্ছি। আমার 1 কেজি পোলাওর চাল নিয়েছি রান্না করার জন্য, তবু বলে দিচ্ছি যে আমি 1 কেজি চালের মধ্যে আমি 1.5 কেজি পানি দিয়েছি।
কাঁচা মরিচ কিচ্ছু দেইনি। দেখেন লবঙ্গ দিয়েছি। লবঙ্গর ফ্লেভারটা যে পোলাওর মধ্যে এত ভালো লাগে, যেটা আপনারা না দিলে বুঝবেন না। একটু বেশি করে লবঙ্গ দিবেন পোলাওটার মধ্যে। আর আজকে একটা গোপন টিপস দেখাবো আপনাদের এখন, সেটা হচ্ছে চিনি। এখন দিয়ে দিলাম লবণ। লবণটা সবসময় কম দিবেন। আর এই হচ্ছে চিনি। চিনি দিয়ে দিব আমি প্রায় 3 টেবিল চামচ, চা চামচের 3 টেবিল চামচ চিনি দিয়ে আর লবণ পরিমাণ মতো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু আমার আজকের পোলাওটার মধ্যে কোনো গরম আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে কোনো পেঁয়াজ কিছুই দেইনি, শুধু মশলার মধ্যে রান্নাটা করে নিচ্ছি। দ্বিতীয়বার আবার বলার উদ্দেশ্য হলো যে আপনারা যাতে কখনো কেউ আছে যে ভিডিওটা ছেড়ে শুনতেছেন কিভাবে রান্না করি, তাদের উদ্দেশ্যে বলা। যারা দেখতেছেন তাদের নিয়ে তো কোনো কথাই নেই। তো এরকম বলক চলে আসছে। গ্রামের বাড়িতে আগে দেখেছি যখন আমরা অনেক ছোট ছিলাম তখন এরকম কোড়ের মধ্যেই রান্না করতো পোলাওটা। এখন তো আমরা বিভিন্ন ধরনের রান্না বাড়া করার জিনিসপত্র আসছে, করেছি, সেগুলো রান্না বাড়া করছি এই। আর আমি এখন এই যেখানে আমার পানিটা শুকায় আসছে, এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। দেখুন পোলাওটা কত সুন্দর হয়ে আসছে একে একাই। এর মধ্যে এখন আমার আগে থেকে করে রাখা ছিল কিছু বেরেস্তা ঘরে ছিল, তাই উপরে ছিটিয়ে দিলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। জীবন আসলে যেমন যেখানে যেভাবে চলা দরকার, আমার কাছে যদি মনে করেন যে ইয়া থাকতে হবে এরকম না। আমি এখন গ্রামে আসছি, আমি গ্রামেও রান্না করতে পারি এবং শহরেও। তো আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।